বুলবুল, গোপু সোনা, এইদিকে তাকা। দুষ্টু করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে। ও বাবা, কি ঠান্ডা পড়েছে বাইরে, কি ঠান্ডা পড়েছে বাইরে, এত ঠান্ডা বাইরে পড়েছে যে দুপুর বেলাতেও গোপু দেখো কত সোয়েটার পরে শুয়ে রয়েছে। গোপু সোনা দুপুরবেলায় কত সোয়েটার পরে শুয়ে রয়েছে। কোথায় গেলে গো সবাই? জলদি জলদি চলে এসো, আমাদের গোপু তোমাদের সাথে কথা বলতে চলে এসেছে। এই দেখো, তোমাদের কি সবার খুব ঠান্ডা লাগছে? আমার খুব ঠান্ডা করছে। দেখো আমি কত জামা প্যান্ট পরে শুয়ে রয়েছি, দেখো দেখো। আবার আমার একটু কাশিও হয়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো। ও বাবা, ও বাবা, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, এ বাবা, হে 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 হে, এই দেখো, কোথায় গেলে, কোথায় গেলে তোমরা সবাই? এই দেখো, এই দেখো, আমি দুষ্টু করছি। আবার দেখো, এই দেখো উল্টাচ্ছে, দেখো ওই দেখো, এখন কত সুন্দর করে উল্টাতে শিখে। এই দেখিয়ে দাও তো তুমি, এই যে তুমি দেখিয়ে দাও তো, তুমি কি সুন্দর করে উল্টাতে শিখে গেছে, দেখিয়ে দাও তো একটু, একটু দেখিয়ে দাও তো উল্টে। এই না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় আয়। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। সব দেখতে বসে আছে তো তোমার জন্য, সবাই দেখতে চাইছে যে গোপু কেমন করে উল্টাতে পারে এখন। সবাইকে দেখিয়ে দাও, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট। আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ওই দেখো, যেই আমি চলে যাবো অমনি আবার পট করে উবুর হয়ে যাবে। এখন আর উবুর হচ্ছে না, এত দুষ্টু বুড়ো। আয়, উবুর হয়ে দেখিয়ে দাও, সবাই এসেছে দেখতে যে গোপু কত সুন্দর করে উবুর হতে পারে, সেটা সবাই দেখতে এসেছে তো। হ্যাঁ, তুমি দেখিয়ে দাও যে দেখো আমি কত সুন্দর করে উবুর হওয়া শিখে গেছি। হ্যাঁ, দেখিয়ে দাও। আগে চলে এসো, চলে এসো, আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আয় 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 আয়, দেখিয়ে দাও। সবাই দেখতে এসেছে তো, দেখতে এসেছে গোপু কত সুন্দর করে উবুর হতে পারে। তুমি তো প্রত্যেক দিন বলো গোপু মা, ও গোপু মা, তুমি তো প্রত্যেক দিন বলো গোপু সুন্দর উল্টাতে পারে একা একা। আজকে আমাদের সামনে দেখিয়ে দাও তো গোপু কত সুন্দর করে উল্টানো শিখে গেছে। দেখি তো, দেখি তো, চলে এসো, ঝটপট চলে আসো, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখো কি দুষ্টু বুড়ো।
এখন উবুরই হচ্ছে না, এখন উবুরই হচ্ছে না। চলে চলে চলে, আবার হাসে দেখো না বদমাইশি করে। আয় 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 আয়, চলে আয় চলে আয়, ঝটপট চলে আয়। এই দেখো, আয় বলি, টাটা, চলে গেলাম, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এইবার দেখো অবর হবে, দেখেছো? এত দুষ্টু তোমরা দেখেছো? দেখো দেখো তোমরা জাস্ট একবার নোটিস করো। এতক্ষণ ধরে বলছিলাম না যে আমি থাকলে উবুর হতে চায় না, যেই আমি চলে যাবো অমনি উবুর হবে। এত দুষ্টু দেখো, দেখেছো? তোমরা প্রমাণ পেলে? যেই আমি চলে যাচ্ছি দেখলে অমনি উবুর হয়ে গেল। এতক্ষণ ধরে ওকে বলছিলাম উবুর হওয়া উবুর হওয়া, উবুরই হচ্ছিল না। এই দেখো এত বদমাইশ, এত দুষ্টু দেখো। টাকা টাকা দেখেছি, সবাই বলছে গোপু দুষ্টু হয়ে গেছে। যেই মা থাকে তখনই উবুর হয় না, যেও কেউ থাকে না তখনই উবুর হয়। I I I, নাকটা বোচা হয়ে যাবে, আর ঘষিস না নাকটা, ঘষিস না নাকটা। টুকি টুকি না নাকটা, টুকি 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 টুকি। এই দেখ, এই দেখ, এই যে, এই যে টিটি, বুলবুল পাখি, বুলবুল পাখি, হু হু হু। সবে উবুর হতে পারে এখন ভালোভাবেই। আর কবে হামাগুড়ি দেয় দেখি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে টাটা বলে দাও। সবাই খুব পচা বলছে, বলছে উবুর হতে এতক্ষণ সময় লাগে, কারোর সামনে উবুর হতে চায় না, তোমাকে সবাই দেখছে না, একা একা লুকিয়ে লুকিয়ে উবুর হবে। হ্যাঁ, একা একা উবুর হবে দুষ্টু করে, একা একা কেন? এত ঠান্ডা পড়েছে যে দেখো ওকে অনেক কিছু পরিয়ে রেখে দিয়েছি। নাও টাটা বলে দাও সবাইকে, বলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, আবার পরে করবো, কথা বলবো তোমাদের সাথে। টাটা বলে দাও। হ্যাঁ tata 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 tata.